সুপ্রিয় দর্শক, অনেক মজার কেক বানাতে হলে আজকের রেসিপিটি আপনাদের জন্য। তো খুবই সহজভাবে সহজ উপায়ে আপনাদের সাথে আজকে রসমালাই কেকের রেসিপি শেয়ার করব। কেকটা আমি গ্যাসের চুলায় তৈরি করে দেখাবো খুবই সহজভাবে, কোনো ওভেন ছাড়াই, একদম পারফেক্ট স্বাদের। যদি পারফেক্টভাবে আপনারা রসমালাই কেকের রেসিপি শিখতে চান তো রেসিপিটি আপনাদের জন্য। কিভাবে কেক তৈরি করবেন, কিভাবে কেকটাকে ডেকোরেশন করবেন, কিভাবে কেকের ওয়েট বাড়বে, কিভাবে আপনারা কেকটা তৈরি করবেন, A to Z থাকছে এই রেসিপিতে। ক্রিম পারফেক্টভাবে তৈরি করা সহ আজকের রেসিপি থাকছে, অনেক মজারভাবে হতে চলেছে আজকের রেসিপিটা। তো রেসিপিটি তৈরি করার জন্য একটা চালনির মধ্যে নিলাম হাফ কাপ পরিমাণে ময়দা। তো অবশ্যই ময়দা নিতে হবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে বেকিং পাউডার, আর দিয়েছি 1/4 স্পুন পরিমাণে বেকিং সোডা, দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ভ্যানিলা পাউডার। তো আপনারা চাইলে এর পরবর্তীতে ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। সমস্ত শুকনো উপকরণকে খুব ভালো মতো চেলে মিক্স করে নিচ্ছি। তো অবশ্যই যে মেজারমেন্টগুলো বললাম সব উপকরণ নেবেন, তাহলে কেকটা পারফেক্ট হবে। তো এই শুকনো উপকরণটাকে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দেবো। তো একটা শুকনো মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম ভেঙে নিচ্ছি। অবশ্যই ডিমগুলোকে কিন্তু রুম টেম্পারেচারে হতে হবে, তবে কেকটা পারফেক্টভাবে হবে। খুবই সহজভাবে সহজ উপায়ে আপনাদের সাথে রেসিপিটি আমি শেয়ার করছি। তো এখানে ডিমের কুসুম দুইটাকে আমি তুলে নিচ্ছি। তো আপনারা সাবধানের সাথে ডিমের কুসুম দুইটাকে তুলে আলাদা করে নেবেন। তো এই তো একটা সাইডে আলাদা করে রেখে দিচ্ছি। তো একটা ইলেকট্রিক বিটের মিডিয়াম স্পিডে আমি ডিমের সাদা অংশটাকে বিট করছি। আমি ইলেকট্রিক বিটের সাহায্যে বিট করছি, আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও বিট করতে পারেন। সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে, না হলে সেম কাজই হবে। আমার নানান রেসিপিতে কিন্তু কিভাবে হ্যান্ড উইক্স দিয়ে কেক তৈরি করতে হয় শেখানো হয়েছে, তো সেই রেসিপিগুলো আপনারা ফলো করে তৈরি করতে পারেন। তো এখানে যেহেতু রসমালাই কেক তৈরি করছি, আমি চিনির পরিমাণ খুবই অল্প দিচ্ছি। 1/4 কাপ পরিমাণে একদম চিকন দানা চিনি নিয়েছি। প্রথমে আমি 2 টেবিল চামচ মতো চিনি দিলাম। তো বিটের মিডিয়াম স্পিডে আমি বিট করতে থাকছি যতক্ষণ না চিনিটা একটু গলে যায়, পুরোটা নয়, একটু গলে গেলেই হবে। তারপরে আরও আমি 2 টেবিল চামচ দিয়েছি। মোট আমি 1/4 কাপ চিনি ব্যবহার করেছি। আর চিনিটা কোন সময় আমি দিলাম সেই সময়টা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। ডিমের ফোমটা যখন একদম ফোমি টেক্সচারে হবে তখনই কিন্তু চিনিটা অ্যাড করবেন। আর ডিমের ফোমটা দিয়ে একটা সংখ্যা কেটে নেবেন, সংখ্যাটার সাথে সাথে না মিলিয়ে গেলেই বুঝে নিতে হবে ডিমের ফোম পারফেক্ট। তো তুলে রাখা কুসুম দুইটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কিছুটা কম মিল্ক এসেন্স। যেহেতু রসমালাই কেক তৈরি করছি, রসমালাই কেকে রসমালাই ফ্লেভার না দিয়ে আপনারা একবার এইভাবে কেকটা তৈরি করবেন, দেখবেন খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো এখানে আমি শুকনো উপকরণের মধ্যে হাফ শুকনো উপকরণ দিলাম, আর 2 টেবিল চামচ রুম টেম্পারেচারে থাকা আমি দুধ নিয়েছি। তো অবশ্যই দুধটাকে রুম টেম্পারেচারে হতে হবে, একটু গরম হলেও সমস্যা নেই, কিন্তু রুম ঠান্ডা দুধ কখনোই আপনারা দেবেন না। তো 1 টেবিল চামচ দুধ আর হাফ শুকনো উপকরণ দেওয়ার পর হ্যান্ড মিক্সের সাহায্যে খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু সময় নিয়ে মিক্স করবেন। ভিডিওটিতে একটু ফাস্ট দেখানো হয়েছে, কাজটা কিন্তু খুবই আলতোভাবে আমি করেছি। দ্বিতীয় ধাপে সম্পূর্ণ শুকনো উপকরণ দিয়ে দিলাম, আরও 1 টেবিল চামচ দুধ দিয়ে দিলাম। সেম পদ্ধতি অবলম্বন করে খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্সটা করে নিলাম। এই তো আমার মিক্সটা হয়ে গেছে। স্মুথভাবে মিক্স করবেন, আমার ডিমের ফোমটি কিন্তু বসে যায়নি। এইরকম থকথকে একটা ব্যাটার যদি আপনারা তৈরি করতে পারেন, কেকটা আপনাদের কোনোভাবেই নষ্ট হবে না, একদম পারফেক্ট হবে। তো এইরকম একটা থকথকে ব্যাটার হলে কেক আপনাদের জানবেন যে পারফেক্ট হবেই হবে। তো এইরকম একটা থিকনেসের ব্যাটার তৈরি করে নিয়েছি। এখানে 6 ইঞ্চের একটা মোল্ড নিয়েছি। তো মোল্ডের নিচে একটি লেখালেখির কাগজ আমি বিছিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে সম্পূর্ণ ব্যাটারটি ঢেলে তো হালকা মতো ফ্লাপ করে নিচ্ছি একটা কাঠির সাহায্যে। ফ্লাপ করলে মোটা মোটা ছিদ্র হয় না, ছোট ছোট ছিদ্রযুক্ত কেক হয়। তো এই তো আমি ট্যাপ করে নিচ্ছি, কেকটাকে আমি বেক করতে চলে যাচ্ছি। তো একটা হাঁড়ির মধ্যে খুব সামান্য পরিমাণে বালি দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট মতো লো আঁচে প্রিহিট করে নেওয়ার পর কেকের মোলটাকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো গ্যাসের ফ্লেম লো থেকে একটু বাড়িয়ে কেকটাকে আমি বেক করে নিয়েছিলাম 40 মিনিট মতো। আপনাদের সময়টা কম বা বেশি হতে লাগতে পারে। তো এখানে আমি ক্রিমটা তৈরি করে নেব। আপনারা যে কোনো ব্র্যান্ডের ক্রিম নিতে পারেন। তো এখানে আমি ড্রিমলাইট ব্র্যান্ডের ক্রিমটা ব্যবহার করছি। এখানে 190 গ্রাম পরিমাণে ক্রিম রয়েছে। ক্রিমটা বরফ ঠান্ডা হতে হবে, আর যে বাটিটার মধ্যে ক্রিমটা বিট করবেন সেটা একদম শুকনো হতে হবে, তাহলে ক্রিমটা আপনাদের অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। প্রথমে বিটারের মিডিয়াম স্পিডে বিট করে নেব 5 মিনিট মতো। তারপরে যখন এইরকম একটা টেক্সচারে চলে আসবে তখন আমি কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। যেহেতু রসমালাই কেক তৈরি করছি, আমি রসমালাইয়ের ক্রিমটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে যখন ক্রিমটা বিট করতে করতে প্রায় 95% ক্রিমটা বিট হবে, তখন এখানে আমি ম্যাজিকের 3 ড্রপ আমি এখানে দিয়ে দিচ্ছি।
এখানে হলুদ কালার, হালকা হলুদ কালার চাইছি আমি, ঠিক এরকম আমি 3 ড্রপ দিয়েছি, আপনারা কম বা বেশি করে নিতে পারেন। আমি ম্যাজিকের কালারটি ব্যবহার করছি, তো কালারটি কিন্তু খুবই ভালো। তো বিটারের কালারটি দেওয়ার পর 1 থেকে 2 মিনিট মতো বিট করে নিচ্ছি। আপনারা নিজেরাই বুঝে নিতে পারবেন ক্রিমটা পারফেক্ট হয়েছে কি হয়নি। তো আপনারা এই পর্যায়ে মিল্ক এসেন্স বা রসমালাই এসেন্স দিতে পারেন, তো আমি দিইনি, এইভাবেই আমি রসমালাই কেকটা তৈরি করি। তো এই তো ক্রিমটা পারফেক্ট হয়েছে। যে ভাই আমার কাছ থেকে এই কেকটা নিয়েছিল অনেক প্রশংসা করেছিল, অনেক মজার হয়েছিল বলেছিল, আমার কাছে নিজে এসে বলেছিল কেকটা অনেক বেশি মজার হয়েছে। তো এই তো আমাদের ক্রিমটা তৈরি হয়ে গেলে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে শীতের দিন ফ্রিজে না রাখলেও হবে, কিন্তু বাতাসে রাখবেন না, তাহলে ক্রিমটা ফেটে ফেটে যাবে যদি বাতাসের মধ্যে রাখেন। ক্রিমটা ঢেকে রেখে দেবেন। তো আমি রুম টেম্পারেচারে রেখে কেকটাকে ঠান্ডা করে নিয়েছিলাম। তো কেকটা কতটা পারফেক্ট এবং কতটা স্পঞ্জি হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। একদম পারফেক্ট আপনাদের সাথে কেকের রেসিপি শেয়ার করলাম, খুবই স্পঞ্জি সফট একটা কেকের রেসিপি। আশা করছি দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা পরিমাণে স্পঞ্জি হয়েছে। কেকটা আমি চুলা থেকে নামানোর পর ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু রেখে ঠান্ডা করিনি, এইরকম রেখেই ঠান্ডা করে নিয়েছি। ওভেনে বেক করলে 160 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে নিচের তাকে দিয়ে সময়টা কম বা বেশি লাগতে পারে, 40 থেকে 35 মিনিট লাগতে পারে, এটা আপনারা দিয়ে নেবেন। তো ওভেনে বেক করলে ঢাকা দিয়ে দেবেন। আমি গ্যাসের চুলায় কেক কিন্তু কখনো ঢাকা দিই না। তো আমি 3টে স্লাইস করে নিলাম, কতটা স্পঞ্জি হয়েছে এই দেখুন, একদম পারফেক্ট একটা স্পঞ্জি কেক আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করলাম। ভিডিওটিতে দেখতে কতটা সুন্দর লাগছে জানি না, রিয়েলিতে অনেক সুন্দর লাগছে। আর এখানে নিয়েছি কিছুটা রসমালাই, আমি এখানে মালাইগুলো এই তো আছে, আর রসমালাইগুলো এরকম করে আমি ভেঙে নিয়েছি। তো এটা মালাইটা লাগবে রসমালাইটা রসমালাই কেকের জন্য। তো এখানে 1 পাউন্ড একটা কেকের বোর্ড নিয়েছি। তো বোর্ডের নিচে একটু ক্রিম দেওয়ার পর একটা এখানে কেকের লেয়ার দিয়ে দিচ্ছি এবং যে রসমালাইয়ের মালাইটি হয় সেটা আমি সুগার সিরাপ হিসাবে ব্যবহার করছি। এই রসমালাই কেকে কিন্তু সুগার সিরাপ হিসাবে রসমালাইয়ের এই মালাইটাই কিন্তু ব্যবহার করা হয়। এখানে মালাইটা খুব ভালো মতো আমি সোক করে নিচ্ছি, আশা করছি কিভাবে করে নিচ্ছি দেখে বুঝতে পারছেন। আর ছোট ছোট যে রসমালাইগুলো ভেঙে নিয়েছি ওইগুলো আমি দিয়ে দিচ্ছি একটু একটু করে। আর কিছুটা কাজু বাদাম আমি কুচি করে নিয়েছি, ওই কাজু বাদামটা দিয়ে দিচ্ছি। তো এখানে পেস্তা বাদাম এবং আমন্ড বাদাম এটা আমি দিইনি, তো কাস্টমার বলেছিল না দিলে কোনো সমস্যা নেই, আপনার আপনার মতো কেকটা বানিয়ে দিতে। তো আমি আবার কিছুটা ক্রিম দেওয়ার পর একটা কেকের লেয়ার দিলাম। তো সেমভাবে আবারও আমি রসমালাই ছড়িয়ে দিচ্ছি। তো আপনার রসমালাইটা নিজের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো আমি এইরকমভাবে দিয়ে দিচ্ছি, জাস্ট এরকমভাবে সমানভাবে, যাতে বাইটে বাইটে রসমালাইয়ের মালাইগুলো বা রসমালাইটা মুখে পড়ে। আর এখানে আবারও কিছু কাজু বাদাম দিয়ে দিচ্ছি। তো এরপর আমি এখানে ক্রিম দিয়ে দেবো। তো ভুলে আমি কেকের একটা লেয়ার দিতে গেছিলাম। তো ক্রিমটা আপনারা কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা নিজের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, সমস্যা নেই। তো এখানে আবারও আমি দিয়ে দিচ্ছি সুগার সিরাপ, মানে হচ্ছে যে মালাইটি, সেই মালাইটি দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে মালাইটাই যাতে যায়, যাতে ছানার কোনো অংশ যাতে না যায়, তাহলে ক্রাম মতো ভেসে ভেসে আসবে, কেকটা ফিনিশিং করতে অনেক কষ্ট হবে। তো একটু ক্রিম নিয়ে আমি পুরো কেকটাকে ক্রাম কোটিং করে নিচ্ছি। অবশ্যই যেনারা নতুন এবং কেক ফিনিশিং অল্প সময়ের মধ্যে দিতে চান পারফেক্টভাবে, তো কেকটাকে ক্রাম কোটিং করে নেবেন, তাহলে কেকটা অল্প সময়ের মধ্যে ফিনিশিং চলে আসবে এবং কেকের গুঁড়ি গুঁড়ি ভাবগুলো ভেসে আসবে না। তো ক্রাম কোটিং করে নেওয়ার পর নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। তো আমি যেহেতু কেক বানিয়ে অভ্যস্ত, আমি আর রাখি না। তো এরকমভাবে কেকটাকে ডেকোরেশন করে নিচ্ছি। তো আমি প্যালেট নাইফের সাহায্যে পুরো কেকটাকে ক্রিম দিয়ে কভার করে নিচ্ছি। আপনারা চাইলে একটা পাইপিং ব্যাগের মুখটাকে চিকন করে কেটে পুরো কেকটাকে ক্রিম দিয়ে কভার করে নিতে পারেন। তো আমি এইভাবে দিয়ে দিচ্ছি, আপনাদের যেভাবে সুবিধা হয় ঠিক সেভাবে দিবেন। তো ওপরটাতেও আমি দিয়ে দিচ্ছি। এই তো অল্প সময়ের মধ্যে পুরো ক্রিম দিয়ে কেকটাকে এই কম মানে ঢেকে নেওয়া কমপ্লিট হয়ে গেল। তো এই তো আমি ধারের অতিরিক্ত ক্রিমটাকে তুলে নিচ্ছি, আর যে জায়গার মধ্যে ক্রিমের দরকার সে জায়গার মধ্যে আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি। আর কেক ফিনিশিং আনা এটা বলে বোঝানোর মতো কিছুই নেই, এগুলো দেখে এবং প্র্যাকটিস করে আপনাদেরকে শিখে নিতে হবে, এগুলো বলে বোঝানোর মতো কিছুই নেই। এবং ওপরের যে অতিরিক্ত ক্রিমটা আমি সেটা তুলে নিচ্ছি। আর প্যালেট নাইফটা এবার যখন আমি কেকটা ফাইনাল ফিনিশিংয়ে নামবো, যতবার প্যালেট নাইফ চালাবো ততবার আমি প্যালেট নাইফটাকে পুরো একটা টিস্যুর সাহায্যে ক্লিন করে নেবো, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে ফিনিশিং চলে আসবে। তো ধারে একটা জিগজ্যাগ নাইফের সাহায্যে আমি এরকমভাবে ছোট ছোট জিগজ্যাগ টাইপের দাগ দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন না দিতেও পারেন। তো আমি দেখার সৌন্দর্যের জন্য এই ছোট ছোট দাগটা দিয়েছি একটা নাইফের সাহায্যে। তো এই তো আমাদের ফিনিশিং চলে আসলো। আর এখানে আমাকে কাস্টমার কিছু তার ইঞ্জিনিয়ারিংয়ের কিছু নাম লিখতে বলেছিল, তো যার 12 বছর পূর্ণ হয়েছিল ইঞ্জিনিয়ারিংয়ে, তো আমাকে বলেছিল নামটা লিখতে। তো আমি কেকে নাম লিখতে আমার কাছে যুদ্ধ থেকে কিছু কম না, এতটা কষ্ট হয়, আমি একদম নাম লেখাতে কাঁচা। তো কতবার যে মুছেছি আর লিখেছি তা আল্লাহ ভালো জানে। তো এরকমভাবে আমি লাস্টে লিখেছি। কেমন হয়েছে লেখাটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি জানি আমার লেখা অনেক খারাপ, তো প্র্যাকটিস করতে করতে একদিন হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এভাবে আমি কেকটি ডেকোরেশন করলাম। আর রসমালাই কেকের প্রপার যে ডেকোরেশন হয় এটা আমি কেকের মধ্যে পারিনি এই লেখাটার কারণে। তো আমি বলেই দিয়েছিলাম 1 পাউন্ড কেকের মধ্যে এত বড় একটা ওয়ার্ড লিখতে গেলে কিন্তু কেকটার ডেকোরেশন ঠিকঠাক হবে না, বলেছিল লেখাটা লিখে দিতে আর যেমন হয় তেমনি ডেকোরেশনটা করে দিতে। তো আমি চেষ্টা করেছি আমার মতো কেকটা ডেকোরেশন করা। আপনারাই বলবেন কেকটা কেমন লাগলো, তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো কেকটাকে আমি এইভাবে ডেকোরেশন করলাম।
আপনারা অনেকেই কমেন্ট বক্স করে কমেন্ট করতে পারেন কোন নজেল দিয়ে আমি কেকটা ডেকোরেশন করলাম। এটা স্টার নজেল, 1M নজেলের মতো একটা নজেল, ছোট সাইজের। তো এখানে রসমালাই আমি ছোট ছোট করে 4 পিস করে 8 পিস দিয়েছি। তো রোজের ওইখানে আর কিছুটা কালার দিয়েছি আর কেশর দিয়েছি। তো এরকম করে কেশরটা দিলে দেখে কেকের লুক দেখতে অনেক বেশি সুন্দর হয়ে যায়। আর এখানে আমি কিছুটা দিয়ে দিচ্ছি স্প্রিঙ্কল। তো স্প্রিঙ্কল দেওয়ার পর কেকটাকে আমার ডেকোরেশন করা কমপ্লিট হয়ে গেল। তো এখানে নীল নীল কিছু স্প্রিঙ্কল দিয়েছি বাদামের মতো দেখতে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। তো কেকের ওয়েটটা আমি দেখিয়ে দিচ্ছি। বোর্ড সহ কেকটার ওজন এসছে 623 গ্রাম, 1 পাউন্ডের থেকে অনেকটাই বেশি হয়ে গেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.